বহু বছর পর সব ভাই ভাবিরা একসাথে হলাম। আগে তো কিছুদিন পর পরই একসাথে হতাম, দেখা সাক্ষাৎ হতো। আর এখন মাসের পর মাস চলে যায়, বছর পর বছর চলে যায়, এরকম আর কি দেখা সাক্ষাৎ হয়ই না বলতে গেলে। আসলে সবাই হচ্ছে কর্মজীবী, তার জন্য সবাই অনেক বেশি ব্যস্ত থাকে। তো যতটুকু সময় পায় সবাই হচ্ছে, যেহেতু ম্যারিড, তার জন্য হচ্ছে সবাই সবার ফ্যামিলিকে সময় দিয়ে থাকে। তা এরকম করে হচ্ছে কেউ কাউকে সময় দিতে পারে না। তারা friend সার্কেলটাও এরকম ভাবে আড্ডা দিতে পারে না আগের মতো।
বিয়ের
আগের জীবনটা ছিল অন্যরকম, আর বিয়ের পর জীবনটা হয়ে গেছে আরেক রকম। আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ হয় তখনই যখন কিনা কোনো একটা প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে সবাইকে ইনভাইট করা হয়, তখনই হচ্ছে সবাই একসাথে হয় আর কি। তো আমার জামাইয়ের এক ফ্রেন্ডের বড় ভাইয়ের বিয়ে ছিল, তো সেই বিয়েতে আমাদের সব ভাই ভাবিদেরকে ইনভাইট করা হয়েছিল। তো তখনই হচ্ছে আমরা সবাই একসাথে হলাম। অনেকদিন পর যেহেতু তার friend সার্কেলদের সাথে তার দেখা হবে, তার জন্য হচ্ছে সে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লো আমাদেরকে নিয়ে। তো এদিকে হচ্ছে আমাদের একটু আস্তে আস্তে লেট হয়ে গিয়েছিল, তার জন্য হচ্ছে ভাই ভাবিরা সবাই মিলে আমাদের জন্য ওয়েট করতেছিল।
আমরা
আসলে তারপর হচ্ছে সবাই একসাথে হয়ে খেতে বসবে, তার জন্য হচ্ছে সবাই আমাদের জন্য ওয়েট করতেছিল। তো তাদের friend সার্কেলের ভিতরে আবার একটা ভালো গুণ আছে আর কি, কেউ যদি আগে চলে আসে সবার জন্য সে ওয়েট করে, আর কখনই সে একা খেতে বসে না। তো সবাই একসাথে হয়ে তারপরে হচ্ছে খেতে বসে, এটাই হচ্ছে তাদের একটা ভালো গুণ। তারপরে এই তো আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। তো খাবারটা মোটামুটি ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা নতুন দম্পতিদের দেখার জন্য চলে আসলাম। তো এদিকে সবাই মিলে হচ্ছে একটু আড্ডা দিতেছিল, কথাবার্তা বলতেছিল। তো এদিকে হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমরা সবাই চলে গেলাম নতুন দম্পতিদের সাথে দেখা করার জন্য।
এদিকে
হচ্ছে আমরা সব ভাই ভাবিরা একসাথে হয়ে ছবি তুলতেছিলাম আর কি, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। যে friend তাদেরকে ইনভাইট করছিল সে ফ্রেন্ডের সাথে হচ্ছে তারা ছবি তুলতে পারেনি, কারণ সে হচ্ছে অনেক বেশি ব্যস্ত ছিল, কারণ তার ভাইয়ের যেহেতু বিয়ে ছিল।
তাওটা যেহেতু
দুপুরবেলা ছিল, তার জন্য হচ্ছে কিছু সময় ছিল আর কি বিকেলবেলা। তো তাই ভাবলাম যে সবাই মিলে একসাথে হয়ে একটু ঘুরতে বের হই, যেহেতু অনেকদিন পর সবাই একসাথে হয়েছি। তো সেখান থেকে আমরা বিদায় নিয়ে তারপর হচ্ছে বের হয়ে গেলাম রবনা পার্কে যাওয়ার জন্য। যেহেতু রবনা পার্কটা আর কি সামনে ছিল আর বেশি একটা সময়ও ছিল না, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তার জন্য হচ্ছে রবনায় চলে গেছি।
আর
টিএসসির মোড়টা হচ্ছে ইচ্ছা পূরণের মোড়, যত দাবি আছে যত যা আছে সব হচ্ছে এদিকে এসে জমা হয়, সব ইচ্ছে দাবি সবকিছু এদিক থেকেই পূরণ হয়।
আর
তো আমিও ভাবতেছি আমার ইচ্ছে আর দাবিগুলো নিয়ে আমি আরো এদিকে দাঁড়িয়ে মিছিল করতে হবে, তাহলে আমার ইচ্ছা আর দাবিগুলো পূরণ হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে কিসের যেন সমাবেশ চলতেছিল এই আর কি, তো তার জন্য হচ্ছে একটু জ্যামও ছিল। তো এই তো আমরা চলে আসলাম রবনার ভিতর। আর রবনার ভিতরে এসে দেখি যে একদমই বাজে একটা অবস্থা, এতটা বেশি নোংরা হয়ে গেছে রবনা পার্ক। আর 2-3 মাস আগে কিন্তু রবনার ভিতরে এতটা দোকান ছিল না, এখন কিন্তু অনেক বেশি দোকান হয়ে গেছে। মানে কদমে কদমে হচ্ছে দোকান, ডাইনে বামে যেদিকেই তাকাই সেদিকে দেখে হচ্ছে দোকান, মানে অনেক বেশি দোকান হয়ে গেছে। তার জন্য হচ্ছে রবনা পার্কটা অনেক বেশি নোংরা হয়ে গেছে। পার্ক মানেই তো হচ্ছে খোলামেলা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো সেখানে যদি নোংরা হয়ে থাকে আর যদি দোকানপাট দিয়ে ভরে থাকে, তাহলে তো সেখানে যে মানুষ শান্তিই পাবে না, ঘুরে মজাও পাবে না।
আর
ছোট ছোট বাবুদেরকে তো নিয়ে আসলে তারা হচ্ছে ঘুরে কোনোভাবেই শান্তি পাবে না, কারণ খেলাধুলা করে মজাই পাবে না, এতটা বেশি নোংরা ছিল।
দেশ
স্বাধীন হয়েছে, তার সাথে সাথে মানুষগুলো স্বাধীন হয়ে গেছে। তার জন্য হচ্ছে যেখানেই যা খায় সেখানে সেই জিনিসগুলো দিয়ে নোংরা করে ফেলতে চায়, আর বাকি কিছু বললামই না। আমার আবার পাটা ছিলে গেছিল, তার জন্য হচ্ছে আমার জামা আবার একটু পট্টি লাগাই দিতেছিল।
নতুন জুতা তো তার জন্য হচ্ছে পাটা ছিলে গিয়েছিল। তো এদিকে হচ্ছে আমরা সবাই মিলে একটু গল্প গুজব করতেছিলাম এই আর কি। আর দেখেন এদিকে চাঁদটা কত সুন্দর, তো তার জন্য হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল চাঁদটা। সন্ধ্যার পর পর হচ্ছে কিছু মানুষ একসাথে জড়ো হয়ে গান গায় রবনার ভিতরে, ভালোই লাগে দেখতে শুনতেও। কিন্তু ওখানে কোনো মেয়ে ছিল না, তার জন্য হচ্ছে আমরা থাকলাম না, চলে আসলাম। তো এখান থেকে আমরা ঘোরাফেরা শেষ করে হচ্ছে বের হচ্ছিলাম। এই ঝিকিমিকি বেলুনগুলো দেখে তো হচ্ছে আমার ভাতিজির কথা অনেক বেশি মনে পড়তেছিল, কারণ ও যদি আমাদের সাথে থাকতো তাহলে এই বেলুনগুলো নিতে চাইতো। ও হচ্ছে তখন ওর নানুর বাসা গ্রামে ছিল, তার জন্য হচ্ছে নিয়ে আসিনি ওর জন্য।
আর এই তো আমরা সবাই এখন চলে যাচ্ছি বাসায়। তো এদিকে হচ্ছে বেলের আচারটা দেখে আমার কাছে বেশ ভালো লাগলো, ভাবলাম যে এটা বেলের আচার খাই, কিন্তু উপর থেকে বেল দেওয়া ঠিকই, কিন্তু ভিতরে একদমই তেঁতুল দিয়ে ভরা, একটুও ভালো লাগে নাই, অনেক বেশি টক হয়ে গেছে। আর মানুষের কাজই তো দুই নাম্বারই করা, সবকিছু দিয়ে তাদের দুই নাম্বারই করতে হয়। তো ওখান থেকে সবাই ভাবতেছিল যে কোথায় যাবে, বাসা যাবে কিনা। তো আমাদের বাসায় চলে আসছে সবাই। তারপরে তো সবাই যেহেতু বাসায় চলে আসছে, তো কোনো মতো হচ্ছে আমি ফ্রেশ হয়ে তাদের জন্য স্যুপ আর নুডলস রান্না করতেছিলাম। তো স্যুপ আর নুডলস তো একটা জাতীয় খাবার, এটা হচ্ছে হুটহাট করে একদম রান্না করা যায় আর খুবই সহজ এই নুডলস আর স্যুপ রান্না করা। তার জন্য এগুলোই রান্না করে দিলাম। তারপর হচ্ছে তাদের জন্য একটু চাও রেডি করতেছিলাম, কারণ পার্কে হচ্ছে বসে সবাই চাই খেতে চেয়েছিল আমাদের বাসায় এসে। তো তার জন্য হচ্ছে চা এদিকে বানাই দিতেছিল। তো আমার জামাই তো আমার থেকে ভালো চা বানাতে পারে, তার জন্য হচ্ছে তাকেই দিছি যে তুমিই বানায় দাও তোমার ফ্রেন্ডদেরকে। সবাইকে চা দেওয়ার পর এখন আমরা দুজন খাচ্ছিলাম। তো চায়ের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর আসলে কিন্তু আমার জামাই আমার থেকে অনেক বেশি ভালো চা বানাতে পারে। তো আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।